নেজাটের কাছে বল, কি করে দেখা যাক। গোল, দারুণ গোল দিয়েছে, দারুণ গোল, দারুণ গোল।
গোল! বাহ, সুন্দর গোল করেছে পুরাতন মেজাজ স্বর্ণনীল সংঘ, খুব ভালো খেলছে, দর্শকদেরকে খুব আনন্দ দিচ্ছে।
বিকাশের পায়ে বল, কি করে দেখা যাক। জগর কাছে বল, দারুণ দারুণ। বিকাশ, বিকাশলে বাইরে, ও ব্যাট লাক, দারুণ বল, ও বাইরে লেগেছে, ব্যাট লাক, ব্যাট লাক। দারুণ পাস, ফের ব্যাক পাস, জগো, ওহো জগো পেলান্ডিক 6 উড়িয়ে দিয়েছে, ছক্কা। জগো উড়িয়ে দিয়েছে, জগো পেলান্ডিক। ওর নাম জানিনি, ওর নামটা কি জিজ্ঞেস করে আয় তো মোমেন। গোল, ওরা তিনটে দিয়ে দিয়েছে, তিনটে দিয়ে দিয়েছে, তিনটে দিয়ে দিয়েছে।
পুরাতন মেজাজ 3-0 গোলে এগিয়ে গেল।
বেড়মজুর হাটখোলা তিনটে খেয়ে গেছে।
জগর কাছে বল, জগলে বাইরে আউট। আর কাদের কি বাল ছেড়ে দেখবে কই সে? এ কই কই সে কাদের কই? এ তোদের খেলা তো লাইভ this তো, তোরা তো মারা। হ্যাঁ আমার বেরমজুর football লেখা আছে, দেখবি। এই মরে দে, foul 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 foul.
Bermajur football, Bermajur football.
বা শুনতে পাচ্ছি সব গোল ভেঙে দে, যা বাড়া,
কি চ্যানেলটা কি না?
আর বলতে হবে না, যার দরকার পড়বে সে নিবে।
বেড়মজুর football.
গোল ক্যা জগো জগো না জগো না, এর নামটা কি? এ কাঞ্চন মল্লিক।
কাঞ্চন,
হেভি গোল দিচ্ছিস ভাই। তোরা সকল যা খেলা করেছিস হেঁটো ঘরে তোদের।
তুই লাইভ দিচ্ছিস এইসব বলতিস কেন?
না আমি ওদের বলিনি, ওদের বলে কি হবে। দারুণ বল, ফের জগর পাই বল, নেজাটের পাই বল, কি করে দেখা যাক।
মাঠে কথা।